সম্মানিত ভাই বন্ধুগণ, প্রিয় দেশবাসী, বিশ্ব মুসলিম উম্মাহ, আল্লাহর নবী নিজে কোরবানি দিয়েছেন। এই যে হজের মাস, হজের সময় চলে এসেছে, সারা পৃথিবী থেকে মুসলমানরা হজ করার জন্য পবিত্র মক্কাতুল মুকাররমায় তারা লাব্বাইক ধ্বনি দিয়ে উপস্থিত হয়ে গেছে। এই হজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানিটাকেও সংযুক্ত করে দিয়েছেন। হাজিরা মক্কা থেকে মিনায় যে সাধ্য অনুযায়ী পশু কোরবানি করবে, তাহলে এই কোরবানিটা আল্লাহ পাকের কাছে কত আদরণীয়, কত পছন্দনীয় আমল যে আল্লাহ পাক এই কোরবানিকে হজের সাথে আল্লাহ পাক সম্পর্কিত করে দিয়েছেন। 22 নম্বর সূরা, সূরা হজ্জের 37 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের যারা মুমিন, যারা মুহসিন, যারা অনেস্ট ম্যান, রব্বুল আলামিন তাদেরকেই আহ্বান করছেন। কোরবানির এই সময় সমাগত হয়ে গেছে। পবিত্র ঈদুল ফিতরের সময় থেকে শুরু করে মানুষ গণনা শুরু করে দেয় কখন চলে আসবে সেই আনন্দ ঘন মুহূর্ত। মুসলমানদের সবচেয়ে সবচেয়ে বড় ধর্মীয় উৎসব যে দুইটি, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। ঈদুল ফিতর শেষ করেছি, ঈদুল আজহার জন্য আমার সবাই প্রস্তুতি গ্রহণ শুরু করে দিয়েছি। রব্বুল আলামিন এই ঈদুল আযহা তথা কোরবানির ঈদের সবচেয়ে আল্লাহ পাকের কাছে বেশি প্রিয়, বেশি আদরণীয়, বেশি পছন্দের আমল যেটা, সেটি হচ্ছে ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব সালাত আদায় হয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় আমল হচ্ছে আল্লাহ পাকের নামে সাধ্য অনুযায়ী যারা সামর্থ্যবান তাদের জন্য পশু কোরবানি করা আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। রব্বুল আলামিন কোন প্রাণীর সাইজ কেমন, কালার কেমন, কোরবানিকৃত পশুর শরীরে গোশত কতটুকু আছে, আল্লাহ পাকের কাছে সেটি বিবেচ্য বিষয় নাই। সে বিষয়টি আল্লাহ পাক আলোচনা করতে যে সূরা হাজ্জের 37 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেন, যারা পশু কোরবানি করে আল্লাহ পাক তাদেরকে বলছেন, পশুর শরীরের যে গোশত আছে, এই গোশত, রক্ত ওই পশুর কালার, এটা আল্লাহ পাকের কাছে পৌঁছে না। আল্লাহ পাকের কাছে পৌঁছে যায় তোমাদের মনের অবস্থা, তোমাদের তাকওয়া, আল্লাহ ভীতি, ফরজগারিতা কতটুকু অর্জন করতে পেরেছো, রব্বুল আলামিনের কাছে সেটি পৌঁছিয়ে যায়। আল্লাহ পাক কেন কোরবানির বিধান ওয়াজিব করলেন? রব্বুল আলামিন লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, এই কথাটা বলার পরে রব্বুল আলামিন যারা মুহসিন, যারা আল্লাহ পাকের মাহবুব বান্দা, আল্লাহ পাক তাদেরকে স্মরণ করে দিয়ে বলছেন যে এই জন্য কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক এই জন্য কোরবানির বিধানকে তোমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন, যাতে করে তোমরা এই পশুর উপরে তোমরা আল্লাহ তাআলার বড়ত্ব প্রকাশ করতে পারো, আল্লাহ পাকের নাম উচ্চারণ করতে পারো। আর রব্বুল আলামিন চান তোমাদেরকে সুন্দর এবং সত্য যে পথ আছে, যে হেদায়েতের পথ আছে, সেই হেদায়েতের পথে যাতে তোমরা চলতে পারো, আল্লাহ পাক সেটা চান। আর অবাশশিরিল মুহসিনিন, আর যারা নাকি মুহসিন, যারা সুন্দর মানুষ, ভালো মানুষ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে নবী, তাদেরকে আপনি সুসংবাদ দিয়ে দেন, জান্নাতের সুসংবাদ দিয়ে দেন, সত্য এবং সুন্দরের সুসংবাদ দিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য যারা এই কাজ করতে পারবে, কোরবানি সম্পন্ন করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন যদি তাদের উপরে রাজি খুশি হয়ে যান, আল্লাহ পাককে রাজি করার অর্থই হচ্ছে আল্লাহ পাক যা মানুষের জন্য, ইমানদারদের জন্য আল্লাহ পাক যা সৃষ্টি করে রেখে দিয়েছেন, প্রস্তুত করে রেখে দিয়েছেন, আল্লাহ পাক সেগুলো তাদেরকেই দান করবে। এই জন্য কোরবানি শুধুমাত্র তার জন্য নিবেদিত করে দিতে হবে। আপনার টাকা আছে, পয়সা আছে, আপনি বিত্তশীল, আপনি প্রভাব প্রতিপত্তিশীল, এর জন্য আপনি বড় পশু ক্রয় করে তার গলায় আপনি মালা পরিয়ে ঝুনঝুনি গলায় টাঙ্গিয়ে সারা গ্রাম ব্যাপী আপনি ছড়িয়ে দিলেন, মানুষকে জানালেন। আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি কোনো মানুষের মধ্যে মনের অবস্থা যদি এমন হয়, তাহলে সে এই গোলামিটা আল্লাহর করলো না, আমলটা আল্লাহকে রাজি খুশি করার জন্য করলো না, এটা মানুষকে দেখানোর জন্যই যদি করে থাকে, তাহলে এটা নিঃসন্দেহে শিরক করছে।
আল্লাহ তাআলার সাথে অংশীদারি স্থাপন করেছে। এই জন্য কোরবানি শুধুমাত্র আল্লাহ পাককে খুশি করার জন্য দিতে হবে। কবি কত সুন্দর করে বলছেন, কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য, কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য, তাতেই হোক পরকালে হবেই তুমি ধন্য, তাতেই হোক পরকালে হবেই তুমি ধন্য। কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য, কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য। সম্মানিত ভাই বন্ধুগণ, প্রিয় দেশবাসী, বিশ্ব মুসলিম উম্মাহ, আল্লাহর নবী নিজে কোরবানি দিয়েছেন। এই যে হজের মাস, হজের সময় চলে এসেছে, সারা পৃথিবী থেকে মুসলমানরা হজ করার জন্য পবিত্র মক্কাতুল মুকাররমায় তারা লাব্বাইক ধ্বনি দিয়ে উপস্থিত হয়ে গেছে। এই হজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানিটাকেও সংযুক্ত করে দিয়েছেন। হাজিরা মক্কা থেকে মিনায় যে সাধ্য অনুযায়ী পশু কোরবানি করবে, তাহলে এই কোরবানিটা আল্লাহ পাকের কাছে কত আদরণীয়, কত পছন্দনীয় আমল, যে আল্লাহ পাক এই কোরবানিকে হজের সাথে আল্লাহ পাক সম্পর্কিত করে দিয়েছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, এই জন্য কোরবানির সময় অতি নিকটে চলে এসেছে। আমরা আমাদের পছন্দ সই আল্লাহকে রাজি খুশি করার জন্য একেবারে নিখুঁত একটা প্রাণীকে আমাদের কোরবানির জন্য বাছাই করতে হবে। এই যে সময় চলে এসেছে, কোরবানির পশুটাকে আপনি ক্রয় করেন, তাকে আপনি পরিচর্যা করেন, একটু মহব্বত দেন, এই পশুটাকে মনের মতো করে আপনি তাকে খাওয়ান দাওয়ান করেন, লালন পালন করেন। যত বেশি ওই পশুর প্রতি আপনার মায়া তৈরি হবে, আর এই মহব্বতের জিনিসটাকে যখন আপনি আল্লাহর রাহে কোরবানি করবেন, তখন আল্লাহ পাকের কাছে এর চেয়ে পছন্দনীয় আর কোনো আমল হতে পারে না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভাই বন্ধুগণ, সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির ফজিলত সম্পর্কিত আলোচনা যখন করেছেন, আল্লাহ পাক সেই কথাগুলো সূরা সাফফাতের 100 থেকে শুরু করে আল্লাহ পাক এই আলোচনাগুলো করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে বশ্যতা স্বীকার করে নিল, রবকে খুশি করার জন্য তার প্রিয় সন্তানকে, কলিজার টুকরাটাকে কোরবানি করার জন্য ওই মক্কার অদূরে সেই মিনায় নিয়ে গিয়েছিল। সচক্ষে সেই জায়গাটা দেখে আসলাম। মিনায় নিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে চেয়েছে যে সন্তানটিকে তিনি 80 বছর প্লাস বয়সে তিনি পেয়েছিলেন, এই সন্তানকে আল্লাহ পাক তার জন্য কোরবানি চাইলেন। প্রিয় বস্তুকে কোরবানি করার জন্য বললেন, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ যখন এই পৃথিবীতে সবচেয়ে প্রিয় বস্তু আমার কাছে কোরবানির জন্য চেয়েছেন, আমি দেখতে পেয়েছি আল্লাহর এই জমিনে আমার প্রিয় বস্তু, আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল ছাড়া তো আর কোনো প্রিয় বস্তু নাই। কাজে আল্লাহ পাক যেটার উপরে রাজি খুশি থাকবেন, আমি একেবারে কোনো দ্বিধা ছাড়াই আমি সেটাকে মেনে নিয়েছি। সম্মানিত ভাই বন্ধুগণ, এই জন্য ইসমাইল আলাইহিস সালামকে তিনি কোরবানি করার জন্য তিনি উদ্যত হইলেন। অনেক ইতিহাস, অনেক কাহিনী এর মধ্যে রয়ে গেছে, সেগুলো আপনারা জানেন, আমরা সেটি নাই বা বললাম। আসলে আল্লাহ পাকের সামনে এসে কেমন ভাবে আত্মসমর্পণ করলো এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য তার প্রিয় কলিজার টুকরাটাকে পেতে দিল, সে বিষয়টিকে আমরা আপনাদের সামনে চিত্রিত করার চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন আর চাহিবা মাত্র ইহার বাহককে তার খলিল ইব্রাহিম দেওয়ার জন্য তিনি প্রস্তুত হয়ে গেলেন। যখন পিতার হাতে ছুরি সন্তানকে শোয়াই দিয়েছেন, জবে করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে নবীর প্রতি নোটিশ করলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিনি ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা উভয় যখন আত্মসমর্পণ করলো, সারেন্ডার করলো, আমি বললাম আসলিম, সাথে সাথে তারা বলল আসলাম তু লিরাব্বিল আলামিন, সেই বিশ্বজাহান প্রতিপালকের সামনে আমরা আত্মসমর্পণ করে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালালেন, কলিজার টুকরা সন্তান ছুরির তলে তিনি শুয়ে পড়লেন। এই নিদর্শন, এই ত্যাগের এই নজরানা পেশ করেছেন আমাদের জাতির পিতা সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। যখন কোরবানি করতে উদ্যত হয়েছেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন নোটিশ ছেড়ে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ওহে ইব্রাহিম, তুমি তো তোমার স্বপ্নকে আজকে বাস্তবায়ন করেছো, তুমি তোমার স্বপ্নকে তুমি পরিপূর্ণতা দান করেছো, তুমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তুমি সফল হয়েছো। ইব্রাহিম, আর কোরবানি করতে হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই পরীক্ষাকে আমি আল্লাহ পাক কবুল করে নিলাম। ওই ইব্রাহিম, ওই তোমার সন্তানের জায়গায় আমি আল্লাহ পাক জান্নাতি দুম্বা পাঠিয়ে দিলাম। আর এই দুম্বার জবে হওয়ার মধ্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী যতদিন থাকবে কোরবানির বিধানকে বিশ্ব মুসলিম উম্মার জন্য বলবৎ রেখে দিয়েছে। সম্মানিত ভাই বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাককে রাজি খুশি করাই হবে আমাদের মূল টার্গেট। কোন মানুষকে খুশি করা আমাদের কোনো উদ্দেশ্য হতে পারে না। মুমিনের উদ্দেশ্য হবে আল্লাহকে রাজি খুশি করা। আল্লাহ পাক যদি রাজি খুশি হয়ে যান তাহলে আমার আর কিছুর প্রয়োজন নাই। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের পিতা আল্লাহর খলিল যেভাবে তিনি সেই মনোনিবেশ করেছিলেন, আন্তরিকতার সাথে আল্লাহ পাকের সামনে বশ্যতা স্বীকার করেছিলেন। আমরা এই 10 জিলহজ, আমাদের এখন জিলকদ মাস শুরু হয়ে গেছে। জিলহজ মাসের 10 তারিখে সেই কোরবানির সেই শুভক্ষণ আমাদের সামনে চলে আসবে। আমরা সেই সময় আসার আগেই যেন পশুগুলোকে আমরা সেইভাবে পরিচর্যা করি এবং সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যেই মানসিকতা লালন করে কোরবানি দিয়েছিলেন, আমরা যেন সেই মানসিকতা লালন করতে পারি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই যে কোরবানির গোশত, এর মধ্যে তোমাদের সমাজে যারা গরিব দুঃখী, যারা ইয়াতিম মিসকিন, যারা অসহায়, এমন মানুষদের জন্য তোমাদের পশুর মধ্যে, এই গোশতের মধ্যে তাদের অধিকার রয়েছে। সুতরাং শুধু নিজে খাবে না, ফ্রিজের মধ্যে ভরবে না, নিজেরা উদরপূর্ণ করে শুধু খাবে না। ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেছেন, যখন তোমার পশু কোরবানি হয়ে যাবে, এই কোরবানিকৃত পশুর গোশত তুমি নিজে খাবে এবং তোমার এই সমাজের মধ্যে যারা নিঃস্ব, যারা অসহায়, যারা গরিব, ইয়াতিম মিসকিন, তাদেরকেও তোমরা এই গোশতের মধ্যে তাদেরকে তোমরা অংশীদারি বানিয়ে দিবে। তাহলে এই আনন্দটা সার্বজনীন হয়ে গেল, শুধু ধনীদের মধ্যে এটা সীমাবদ্ধ থাকলো না। ঈদের এই আনন্দ গরিবদের মধ্যে ভাগাভাগি হয়ে গেল, গরিবদের মধ্যেও ছড়িয়ে পড়লো। এই জন্য কোরবানির এই শিক্ষা এই পৃথিবী যতদিন থাকবে ততদিন থাকবে। এই জন্য উদাত্ত আহ্বান জানাবো, আমরা কোরবানির সেই সময় যেহেতু আমাদের নিকটে চলে এসেছে, আমরা কোনো অজুহাত খাড়া না করে আমরা অবশ্যই সাধ্য অনুযায়ী চেষ্টা করব যে কোরবানি যাতে আমরা দিতে পারি। আর নবীজি বলেছেন, সামর্থ্যবান অথচ কোরবানি দিল না, এই ব্যক্তি যেন ঈদগাহের ময়দানে না আসে। কিন্তু আমাদের সমাজের মধ্যে আমরা দেখেছি সম্পূর্ণ অবস্থাটা অন্যরকম হয়ে যায়। এই জন্য সংক্ষিপ্তভাবে এই কথাটি আমরা আপনাদের কাছে আহ্বান করতে চাই। আল্লাহ পাক কিছুই দেখবেন না, দেখবেন আমাদের মনের অবস্থা। এই আশা রাখতে পারি আপনাদের উপরে।
আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যেন আমরা সবকিছু নিবেদিত করে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি বলে দেন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত এবং মওত, যা কিছু আছে সব কিছু আমার সেই মহান শক্তিমান বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদিত করে দিলাম। এটাই হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য। মুমিন যা করবে আল্লাহর জন্য করবে, আর মুমিন যা ছাড়বে আল্লাহর জন্য ছাড়বে। মুমিন যদি কাউকে ভালোবাসবে আল্লাহর জন্যই ভালোবাসবে, শত্রুতা করলেও আল্লাহর জন্যই শত্রুতা করবে। এই জন্য এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, আমিন।